মাত্র 10 টাকা ভাই, মাথা ঘুরানো অফার ভাই, মাত্র 10 টাকা ভাই, মাত্র 10 টাকা ভাই, মাত্র 10 টাকা।
ওকে, মাত্র 10
যারা হকার আছে, যারা মালগুলা নিয়ে বিক্রি করে, তারা 4 জোড়া মাল 100 টাকা বিক্রি করতে পারবে, এই অফারও আছে। লেডিস মাল, জেন্টস মাল, কালো মাল, লুঙ্গি মাল, কাঠের কারখানায় বাংলাদেশের সর্ববৃহৎ কারখানা আমাদের।
লেডিস মাল
15 টাকা কিনে তারা 30 টাকা বিক্রি করতে পারবো, এটা শিওর থাকেন আপনি।
এরকম ভাবে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এভাবে এভাবে কাটিং হয়, এই যে কাটিং চলতেছে মাল। পানি ফিতে আছে, মুক্তা ফিতে আছে, জরি ফিতে আছে, চায়না মালগুলো আছে। অনলি 25 টাকা, অনলি 25 টাকা, অনলি 10 টাকা, মাত্র 10 টাকা, অনলি 25 টাকা, অনলি 25 টাকা।
মাত্র 10 টাকা ভাই। এগুলো কত ভাই?
মালগুলো আমরা ফিডিং করি, ফিডিং করে আমরা শোরুমে নিয়ে যাই, শোরুমে নিয়ে যাই আমরা বিক্রি করি। এটা সরাসরি আমি গোডাউন থেকে দেয় কম রেটের যারা ভ্যানে মাল বিক্রি করবো তাদের জন্য আমার কাছে মাল আছে।
বিক্রি
অনলি 350 টাকা,
অনলি 350 টাকা হচ্ছে ডজন,
অনলি 350 টাকা ডজন। পানি ফিতা, মুক্তা ফিতা, জরি ফিতা, লুঙ্গি ফিতা, কাঠ কালার ফিতা, যাবতীয় যত কালো ফিতা থেকে শুরু করে কম দামি থেকে শুরু করে যাবতীয় যত বেশি দামের ফিতাগুলো আছে, এর ভিতরে জিরোটা আছে অনলি 10 টাকা।
অনলি 10 টাকা। হ্যাঁ ভাই, এই যে মেশিন।
হ্যাঁ, 10 গুলা চলতেছে, আসেন আমি দেখাই।
হ্যাঁ ওকে, এই যে এইভাবে তৈরি করা হয়।
হ্যাঁ, মেশিন গুলা রানিং হইতেছে, দেখেন।
হ্যাঁ ওকে
হ্যাঁ হ্যাঁ, মালগুলা বানানো হইতেছে। এগুলা সিট, যে জুতার যে পঞ্চের সিট গুলো আছে, এই সিট গুলো এখান থেকে হয়।
জি
আর এই সুতাগুলো তৈরি হইতেছে, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, গোলাপি, বেগুনি, পেস্ট, বিভিন্ন কালারের সুতা তৈরি হয়।
ওকে,
তারপরে এই যে সিট গুলো হয়, যেমন বিভিন্ন কালারের, হ্যাঁ অনেক বড়,
হ্যাঁ হ্যাঁ ওকে, এই যে মানে বিভিন্ন রঙের বিভিন্ন জিনিস হয়।
বিভিন্ন রঙের বিভিন্ন সাইজ হবো, 4, 5, 6 লেডিস এগুলো।
আহাদ ভাই, চলে কিন্তু আসলাম আপনাদের কারখানা ভাই, জুতার কারখানায়। দেখতেই পাচ্ছি ভাই অনেক বড় কারখানা ভাই। ভাই কারখানা থেকে আজকে ভিউয়ারদের কি দেখাবেন ভাই?
আসিফ ভাই, আমাদের কারখানায় বাংলাদেশের সর্ববৃহৎ কারখানা আমাদের। আমাদের কারখানায় আসছেন, দেখেন আমাদের কারখানায় বিভিন্ন কোয়ালিটির মেশিন আছে।
জি,
এই সমস্ত মেশিনে সোল এবং কি যা যাবতীয় চাইতেছেন, বাংলাদেশের পাইকারি সর্ববৃহৎ সবচেয়ে বড় কারখানা আমাদের,
মানে বাংলাদেশের সর্বোচ্চ যে বড় কারখানা সেটা হচ্ছে আপনাদের কারখানা, তাই তো ভাই?
সবচেয়ে বড় কারখানা আমাদের কারখানা। আমাদের কারখানা থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কারখানায় বিভিন্ন মেশিন চলতেছে।
এই যে মানে সবই উন্নত মানের মেশিন, তাই তো ভাই?
হ্যাঁ, সবই উন্নত মানের মেশিন।
ওকে,
এই সমস্ত মেশিন এই সাইডে দেন ভাই, প্রস্তুত কারক ভাই, কাঁচা মাল থেকে শুরু করে যাবতীয় যা মাল আছে আমাদের এই কারখানায় আছে। এই কারখানা থেকে আমাদের অল যে পন্সের আইটেমগুলো এই কারখানা থেকে সরাসরি এখান থেকে উৎপন্ন হয়,
মানে একদম কাঁচা মাল থেকে শুরু করে আপনি একদম পাকা পর্যন্ত সমস্ত ধরনের
সবকিছু আমাদের এই কারখানা থেকে প্রস্তুত করা হয়। আমাদের এই কারখানা থেকে প্রস্তুত হওয়ার পরে এই জায়গা থেকে কাঁচামাল হওয়ার পরে এই মেশিনে যায়।
এই মেশিনে যায়। হ্যাঁ
হ্যাঁ, এই মেশিনে যাওয়ার পরে এই মেশিনে মালগুলা মিক্সড হয়, মিক্সড হওয়ার পরে এই মেশিনে রোলার, এই যে রোলারে মালগুলা ভাঙানো হইতাছে, এই মালগুলা ভাঙানো হইতাছে।
জি, এগুলা কি হইতেছে ভাই?
এগুলা সিট, যে জুতার যে পঞ্চের সিট গুলো আছে, এই সিট গুলো এখান থেকে হয়।
জি,
এখান থেকে হওয়ার পরে, আসেন এইদিকে আমি দেওয়া হইতাছি, আসেন।
এখান থেকে হয়। জি ওকে,
হওয়ার পরে এই যে মেশিনে আসে,
এই যে বেশি এরকম চলে আসে। হ্যাঁ ভাই,
হ্যাঁ এই পাশে যে এরকম চলে আসে, দেখেন আমি দেখা যাচ্ছি।
ওকে,
এ পাশে হওয়ার পরে এই যে সিট গুলা হয়, যেমন বিভিন্ন কালারের বিভিন্ন কালারের সিট গুলো হয়।
হ্যাঁ,
এই যে কালো সিট হয়, কালো সিট হওয়ার পরে এর ভিতরে গোলাপি, বেগুনি, পেস্ট, যে যেরকম কালার চায় সেই সেরকম কালারের মাল নিতে পারে এখান থেকে।
মানে যে যেরকম কালার চাই আপনি সেরকম কালার করে দিতে পারেন, তাই তো ভাই?
হ্যাঁ, যে কোনো কালার করে দেওয়া যায়। এখান থেকে মালগুলা যাওয়ার পরে এই যে মেশিন আসে, এই যে মেশিন, এই মেশিনে মাল আছে, মাল উৎপন্ন হইতাছে।
ওকে, এই যে মেশিন, হ্যাঁ,
আর বর্তমানে একটু পরে মালটা নামানো হইব।
এই মেশিন মাল উৎপন্ন হয়। ওকে,
হ্যাঁ, একটু পরে মালগুলা নামানো হবো, নামানো হওয়ার পরে এখান থেকে মালগুলা নিয়ে আবার এই সাইডে নেওয়া যাওয়া হয়।
এই সাইডে নিয়ে যাওয়া হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই সাইডে আসেন, আমি যাই হইতাছি।
তারপর এই সাইডে সব মাল চলে আসে। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এই সাইডে সিট গুলা নিয়ে আসার পরে বিভিন্ন সিট গুলা কাটা হইতাছে। এই যে দেখেন, এইগুলা সিট গুলা কাটতে এই যে সমস্ত মাল হইতাছে।
ওকে, এই লেডিস মাল
সোনার মাল, লেডিস মাল, জেন্টস মাল, কালো মাল, লুঙ্গি মাল, কাঠ কালার, যাবতীয় যে কোনো কালার মাল আমাদের এখান থেকে পাওয়া যায় খুবই স্বল্প মূল্যে এবং কি সবচেয়ে কম দামে আমাদের এখান থেকে মালগুলা বিভিন্ন আলম মার্কেটে, চক বাজার, সিদ্দিক বাজার, বাংলাদেশের সর্ববৃহৎ যত মার্কেট আছে সেই মার্কেটে আমাদের মালগুলা যায়।
পাওয়া যায় একদম কম দামে। হ্যাঁ ভাই, আর মালগুলোকে যে এরকম ভাবে হয়। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এভাবে এভাবে কাটিং হয়, এই যে কাটিং চলতেছে মালগুলা।
ওকে, দেখি কাঠিনগুলো একটু ভিউয়ার্সদেরকে দেখাই। এই যে এইভাবে প্রতিটা মাপের।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো কাটিং চলতেছে।
হ্যাঁ, ওকে,
কাটিং চলার পরে এখান থেকে মালগুলা এই জায়গা থেকে যায়, আমরা সামনে বিল, মালগুলা বিল হয়।
এই যে
এদিকে আসেন।
বিল হয়। হ্যাঁ, ওকে, এই যে মাল,
হ্যাঁ, এই যে মেশিন গুলা, এই যে এখানে মালগুলা হইতাছে, এই দেখেন মালগুলা নামানো হইছে।
এই যে মালগুলা বের হইতেছে। হ্যাঁ ভাই, এই যে একদম গরম।
হ্যাঁ, গরম মাল, এই যে দেখেন মালগুলা, হ্যাঁ হ্যাঁ একদম গরম।
হ্যাঁ ভাই,
দেখেন এই যে মালগুলা, এই যে ফালানো হলো মাল, দেন একদম প্লেন, মালে কোনো স্পট নাই, কথা বুঝছেন?
একদম এই যে অনেক গরম। হ্যাঁ, ওকে, এই যে মানে বিভিন্ন রঙের বিভিন্ন জিনিস হয়।
হ্যাঁ, অনেক গরম, বিভিন্ন রঙের বিভিন্ন কালার হইতাছে।
এই যে,
এই দেন মালগুলা,
এই যে অনেক চমৎকার, এই যে গোলাপি পেস্ট সমস্ত ধরনের কালারই আছে।
হ্যাঁ
হ্যাঁ, ওকে,
সমস্ত কালার আছে এই জায়গায়। এই জায়গা থেকে আসার পরে এই যে কাটিং হওয়ার পরে আমাদের মালগুলা বিল হয়।
এই জায়গা থেকে কাটিং হওয়ার পর
এই জায়গায় বিল করে আমরা বিভিন্ন মার্কেটের বিভিন্ন দোকানে, যেমন সিদ্দিক বাজার আছে, চক বাজার আছে, এবং কি এদিকে আলম মার্কেট আছে, সমস্ত দোকানে আমাদের মালগুলাই চলে, আমাদের মালগুলাই।
আপনাদের মালগুলো চলে, মানে একদম আপনারা নিজেরা হচ্ছে প্রস্তুত হয়, সেটা আসলে আজকে সরাসরি কারখানা থেকেই ভিউয়ার্সদেরকে দেখলাম, তাই তো ভাই? আর আপনারা পণ্য যে রেটে দেবেন অল বাংলাদেশে কেউ দিতে পারে না এই রেটে,
হ্যাঁ, না না না, আমরা যে রেটে পণ্যগুলা দেবো অল বাংলাদেশে কেউ এই রেটে দিতে পারবে না।
এই রেটে দিতে পারে না। এবং আপনাদের থেকেই নিয়ে তারও অনেক বড় বড় পাইকাররা তারা পাইকারি সেল করে, তাই তো ভাই?
না, হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি সেল করতেছে।
অনেক সেল করতেছে, তাই তো ভাই?
হ্যাঁ, অনেকে সেল করতেছে।
তো ভাই এটা তো আপনার অনেক বড় মার্শাল্লাহ কারখানা দেখলাম, এখন চলেন আপনার গোডাউন, যে গোডাউন থেকে মাল দেখি।
হ্যাঁ, চলেন আসেন, আমি গোডাউন দেখাই দিচ্ছি। ভাই, এটা আমাদের ফিতের কারখানা।
ওকে, দেখান তো ভাই কি মেশিন তৈরি করেন এবং কিভাবে তৈরি করেন ফিতাগুলা।
আসিফ ভাই আসেন, আমার সাথে এদিকে আসেন ভাই।
জি ভাই,
আমাদের এটা হলো ফিতার কারখানা, এবং কি এই ফিতা তৈরি করা মেশিন।
এই যে এটা হচ্ছে মেশিন। হ্যাঁ ভাই, ওকে,
এই মেশিনে আপনার যাবতীয় ফিতা যা আছে, যে কোনো ফিতা, পানি ফিতা, মুক্তা ফিতা, জরি ফিতা, লুঙ্গি ফিতা, কাঠ কালার ফিতা, যাবতীয় যত কালো ফিতা থেকে শুরু করে কম দামি থেকে শুরু করে যাবতীয় যত বেশি দামের ফিতাগুলো আছে, সারা বাংলাদেশের ভিতরে যত ফিতাগুলো আছে চলতেছে বর্তমানে রানিং, এই সমস্ত ফিতাগুলো আমাদের এই সমস্ত মেশিনে,
এইসব মেশিন দ্বারা তৈরি করা হয়, তাই তো ভাই?
এই মেশিনে হয়। আমাদের এই মেশিনের ভিতরে সারা ওয়ার্ল্ডের ভিতরে যা বলতেছেন যে দামি মেশিন, এগুলো সব তাইওয়ানের মেশিন, যে বিদেশ থেকে ক্রয় করা হয়েছে, বাংলাদেশের কোনো মেশিন নাই।
তাই মেশিন। হ্যাঁ, বাংলাদেশের কোনো মেশিন।
না, বাংলাদেশের ভিতরে কোনো কারখানা দেখাইতে পারবো না এত দামি মেশিন, এবং কি এত বড় কারখানার ভিতরে এতগুলা মেশিন দেয় মাল উৎপন্ন হয়।
হ্যাঁ ভাই, ওকে, তো মেশিন দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ।
এই যে এই মেশিনে এই যে কাজ চলতেছে, এই মেশিনে এই যে মালগুলো হইতেছে, এই যে ফিতাগুলো কালারিং ফিতাগুলো তৈরি হইতেছে, এগুলোর ভিতরে বিভিন্ন কালার আছে, গোলাপি, বেগুনি, পেস্ট, বিভিন্ন কালারের ফিতা তৈরি হয়।
ওকে ভাই, এই এগুলো আছে ফিতাগুলো তৈরি করতেছে। হ্যাঁ ভাই, ওকে, বিভিন্ন কালার ফিতা তৈরি করা হয়,
হ্যাঁ, একই মেশিন দিয়ে আমাদের যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনে আমরা পানি ফিতা হইব, মুক্তা ফিতা, জরি ফিতা, যে কোনো ফিতা আমরা বলবেন আমরা তৈরি করে দিতে পারবো।
মানে যে কোনো ফিতাই বলুক না কেন ভিউয়ার্স, আপনার নিজেরা ওই কালার করে দিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, যে কোনো ফিতা আমরা তৈরি করে দিতে পারবো, যে কোনো কালার, যে কোনো কালার, যে কোনো ফিতা তৈরি করে দিতে পারবো।
যে কোনো কালার পারবেন। হ্যাঁ ওকে, আর এই পেশে কি ফিতা তৈরি করতেছে নাকি ভাই?
এই যে এই পাশে আপনার ফিতা তৈরি হইতেছে, এই যে মেশিন গুলা চলতেছে, আসেন আমি দেখাই।
এই যে মেশিন। হ্যাঁ ওকে, এই এইভাবে তৈরি করা হয়।
হ্যাঁ, মেশিন গুলা রানিং হইতেছে, দেখেন।
হ্যাঁ ওকে, জি ভাই,
হ্যাঁ হ্যাঁ, দেখছেন? এদিকে আসেন আমি দেখাই। এই যে এই মেশিনের ভিতরে এটা হলো মিক্সচার মেশিন, এটা হলো মিক্সচার মেশিন।
ওকে ওকে, এটা কি মেশিন ভাই?
এই মেশিনে মিক্সচার করে সবকিছু।
ওকে,
এর থেকে ফিতা আমাদের আজকে শনিবার, শনিবার অফ ডে, অফ ডে থাকার সত্ত্বেও আমরা টুকটাক কাজ চালাই যাচ্ছি।
এক্সট্রা করা। হ্যাঁ, এই যে ফিতা
বর্তমানে দেখছি
কাজ চলছে। হ্যাঁ ভাই, জি,
শুক্র শনি আমাদের সাপ্তাহিক ছুটির ভিতরে পড়ে, টুকটাক কারখানাগুলো আমরা চালাই, এবং কি যে প্রোডাকশন বেশির ক্ষেত্রে টুকটাক দু একজন লোকদের কাজ করাইতেছি। আমাদের দেখেন ভাই, হ্যাঁ, এই যে এই ফিতাগুলো তৈরি হইতেছে ভাই, এই যে কালো ফিতা, তারপরে এই যে লেডিস মাল।
এই যে ফিতাগুলো। হ্যাঁ ভাই, এই যে ফিতাগুলো,
এ দেখেন ভাই, আরেকটা জিনিস ভাই, আমি কিন্তু নিজেও কিন্তু এই পঞ্চের স্যান্ডেল গুলো পরে রয়েছি, আমি নিজেও পরে রয়েছি।
এই যে আপনি নিজেও পরে আছেন। হ্যাঁ ভাই, ওকে, জি ভাই,
আপনি দেখেন, আমি এবং কি আমি 2 মাস 3 মাস যাবত পরে রয়েছি। আমার এত বড় কারখানা, এত বড় ফ্যাক্টরি, আমি নিজে এই জুতাগুলো পারাই, নিজেও ব্যবহার করি।
নিজেও ব্যবহার করেন, তাই ভাই? আর ফিতাগুলো কি সবকিছু এই বেশি চলে যায়? হ্যাঁ এরকম।
হ্যাঁ হ্যাঁ, ফিতাগুলো কারখানাতে আমরা মেট্রেসের কাজ চলতেছে, তারপরে আমি দেখাইতেছি, আসেন।
ওকে, এই যে ফিতাগুলো আছে, এই যে এইভাবে এরকম বাস্তা বাস্তা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ ওকে,
এই বস্তায় বস্তায় ফিতা আছে, এগুলা কাঁচামাল এই যে আছে, এই যে বস্তায় বস্তায় ফিতা যা দেখতেছে, এই যেগুলা ফিতা আছে, কালো ফিতা আছে, কালারিং ফিতা আছে, বস্তা ফিতা আছে।
বস্তা বস্তা ফিতা, এই যে এই
এই যে আমাদের এখানে দেখলে আমরা বুঝবেন, এই যে ফুল ফিতাগুলো আছে, ফিতা না দেখলে বুঝবেন না। এই সমস্ত এই যেগুলো দামি ফিতা, ফুল ফিতা।
ওকে, দামি ফিতা মানে আপনারা নিজেরা যে প্রস্তুতকারক এবং নিজেদের যে কারখানা দ্বারা নিখুঁতভাবে এরকম তৈরি করেন, এটা আসলে আপনাদেরকে না দেখলেই বুঝতে পারতেন।
হ্যাঁ
আর আপনারা যে রেট দেন পণ্যগুলো, পুরো বাংলাদেশে এই রেটে কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
পুরো বাংলাদেশে আমরা যে রেটে ফিতা দিব এবং কি সোল দিব এবং কি ফিটিং মাল দিব, এই সমস্ত রেটে কেউ দিতে পারবো না।
মানে আপনারা নিজেরা হচ্ছে একদম মাদার হোলসেলার, তাই তো ভাই?
হ্যাঁ, কোনো বিষয় নেই ভাই, আমরা সরাসরি দেখাই দিলাম, তর্কে সাপেক্ষে যেমন না ভাই, বাস্তবে হাতে কলমে প্র্যাকটিক্যাল প্রমাণ দিয়ে দিলাম।
মানে আপনারা নিজে ওকে
আমাদের নিজস্ব উৎপাদনে নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি দিতেছি।
ওকে, মানে একদম ফিতা থেকে শুরু করে সমস্ত কিছু তৈরি করেন আপনারা, তাই তো ভাই?
ফিতা কারখানা যাবতীয় সোল, ফিটিং মাল, যাবতীয় বার্মিজ প্রোডাক্ট, তারপরে যা দেখতেছেন আমাদের আলম মার্কেটে যা আছে, এই যে ফিতা, লাল ফিতা, যাবতীয় ভাই অনেক ফিতা আছে আমাদের এখানে কাজ চলতেছে ভাই।
জি, যে লাল ফিতা,
এই জন্য আমি সরাসরি সম্পূর্ণ যতটুকু পারলাম এটাই তুলে ধরলাম ভাই।
জি
এটাই হলো আমাদের ছোটখাটো কারখানা ভাই।
ওকে ভাই, তাহলে চলেন আমরা শোরুমে যাই, গোডাউন যাই কিছু প্রোডাক্ট দেখি।
আচ্ছা হ্যাঁ ভাই, এটাই আমাদের গোডাউন।
এটা হচ্ছে আপনাদের গোডাউন, তাই তো ভাই?
এখান থেকে মাল মনে করেন আমরা
ওকে জি, ফিটিং করে মানে শোরুমে নিয়ে যান, শোরুমে নিয়ে ওখান থেকে সেল করেন, তাই তো ভাই? এই যে
এখান থেকে ভাই মালগুলো আমরা ফিটিং করি, ফিটিং করে আমরা শোরুমে নিয়ে যাই, শোরুমে নিয়ে যাই আমরা বিক্রি করি। এটা সরাসরি আমি গোডাউন থেকে দেখাইতেছি, সরাসরি গোডাউন থেকে দেখাইতেছি মালগুলো।
বিক্রি সরাসরি গোডাউন থেকে দেখাচ্ছেন।
আপনি দেখেন সরাসরি গোডাউন থেকে এই যে মালগুলো, এই যে ফিতাগুলা দেন, বিভিন্ন কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
ওকে দেখেন তো, এই যে ওকে, এই যে এর রেট কি ভাই বলা যায় ভাই?
এই এর রেট বলা যাবো মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা, অনলি 330 টাকা।
মাত্র 330 টাকা। ওকে, মানে জোড়া 330 টাকা না কি
এটা 330 টাকা ডজন।
ডজন?
হ্যাঁ, ডজন হলো 330 টাকা, ও 26 টাকা সামথিং।
ওকে, 26 টাকা সামথিং। হ্যাঁ ওকে,
হ্যাঁ, 26 টাকা সামথিং। আর এই যে মালগুলা দেখতেছেন এগুলো হলো SLM মাল। এই SLM মালগুলা দেখতেছেন, এই SLM মালগুলো হলো অনলি 250 টাকা, অনলি 250 টাকা, অনলি 250 টাকা ডজন, অনলি 250 টাকা ডজন।
অনলি 250 টাকা ডজন। ওকে, তারপর এইটা হচ্ছে আপনার বিশাল বড় গোডাউন, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো বিভিন্ন বিভিন্ন স্কিনের মাল আছে, আপনার দেখেন এই সমস্ত মাল বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
ওকে ওকে ওকে,
মালগুলা সরাসরি আমি গোডাউনে নিয়ে আসছি, গোডাউনে না নিয়ে আসলে আপনি বুঝবেন না।
বুঝবে ভিউয়ার্সরা আসলে কত মাল, এই যে স্টক করা ভরপুর ভরপুর মাল, তাই তো ভাই?
হ্যাঁ, গোডাউনে সরাসরি না নিয়ে আসলে বুঝবেন না। এই যে চায়না মালগুলো আছে অনলি 25 টাকা, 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 অনলি 25 টাকা।
জি, এই চাইনা মালগুলো অনলি 25 টাকা। ওকে, মাত্র 25 টাকা দিচ্ছেন এগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো মাত্র 25 টাকায় দিচ্ছি। এবং কি আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটির নতুন নতুন মডেলের মাল আছে।
নতুন নতুন মডেল আছে, তাই তো ভাই?
হ্যাঁ, আমি একটা একটা করে মাল আপনার আমি খুলে দেখাইতেছি, অসংখ্য মডেল আছে।
অসংখ্য মডেল আছে। হ্যাঁ ভাই, মানে যারা নতুন বিজনেস করবে তারা আসলে আপনাদের সাথেই করলে অন্য শোরুম থেকে যে টাকার মাল নেবে তার থেকে কিন্তু কমে আপনাদের এখান থেকে মাল নিয়ে বিজনেস শুরু করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, অসংখ্য মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কোয়ালিটির মাল আছে। যেমন একটা ফিতা, এই যে ফিতাটা দেখেন আমরা সরাসরি আমি হাতের সামনে যেগুলো আছে এগুলা দিয়ে শুরু করলাম। ভিডিওতে মানুষ অসংখ্য প্রোডাক্ট গুলো দেখায়। আমার হাতের সামনে যে প্রোডাক্ট গুলো আছে এখন বর্তমান যে রানিং প্রোডাক্ট গুলো, এগুলা দিয়ে আমি শুরু করতেছি। আমরা মালগুলো দেখেন, এটা এক একটা মালের তিনটা করে কালার হইব, এক একটা মালের তিনটা করে কালার, তিনটা করে সাইজ হইব।
এই তিনটা করে কালার,
4 5 6 লেডিস এগুলা 4 5 6 4 5 6 অনলি কালারিং ফিতা, কালার বাই সবকিছু আছে।
4 5 6। হ্যাঁ ভাই,
অনলি 300 টাকা, অনলি 300 টাকা।
অনলি 300 টাকা ভাই।
হ্যাঁ, 25 টাকা পিস, অনলি 300 টাকা।
ওকে,
এর ভিতরে একটা প্যাকেটে তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা কালার, তিনটা সাইজ, তিনটা কালার।
তিনটা কালার। হ্যাঁ, এই জুতা তো হিউজ পরিমাণ মাশাআল্লাহ। এই যে মানে একদম সরাসরি আমরা গোডাউন থেকেই দেখাচ্ছি, তাই তো ভাই? আর গোডাউন থেকে দেখা যায় মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ, আমরা বিভিন্ন কোয়ালিটির মাল আছে, আমরা পানি ফিতা আছে, মুক্তা ফিতা আছে, জরি ফিতা আছে।
ওকে,
এগুলা মাল তো আমার সম্পূর্ণ মাল আপনার খুলে দেখানো সম্ভব না, তারপরও আমি হাতের নাগালে যে মালগুলো আছে এগুলো আমি দেখাইতেছি আপনাদের।
সম্ভব না, হ্যাঁ দেখানোর চেষ্টা করতে। হ্যাঁ ভাই, ওকে ভাই, কোনো ভিউয়ার যদি ভিডিও কল দেবে, ভিডিও কল দিলে কি আপনি কি মাল দেখাইতে পারবেন ভাই?
হ্যাঁ, এগুলো দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই ভিডিও কল দিলে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ভিডিও কল দিলে আমরা স্যাম্পল সহ সরাসরি যে যে স্যাম্পল গুলো আছে আমাদের কাছে, যেগুলো রানিং মাল, এগুলো মালগুলা আমরা তাদের দেখাইবো। এই দেখেন তিনটা করে কালার পানি ফিতা, এগুলো পানি ফিতা, তিনটা করে কালার আছে।
দেখাইতে পারবেন।
এই মালগুলা আমরা দেখলে বুঝবেন তিনটা করে কালার। মালগুলো আমি দেখাইতেছি। এগুলো হলো পানি ফিতা, পানি ফিতা অনলি 330 টাকা, অনলি 330 টাকা, অনলি 330 টাকা, মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
ওকে, এই যে মাত্র 330 টাকা ভাই। ওকে, মানে
পানি ফিতা আছে, মুক্তা ফিতা আছে, জরি ফিতা আছে, এই সমস্ত
কি নাই সেটা বললেই তো ভুল হবে, তাই তো ভাই?
আমাদের মালের কোয়ালিটির অভাব নাই। এই যে একটা মাল দেখেন, এটা হলো ফুল ফিতা, এগুলো ফিতাগুলো রানিং, আমার রানিং।
একদম রানিং। হ্যাঁ ভাই,
আমি সরাসরি আপনাদের সামনে খুলে আমি দেখাইতেছি মালগুলা, সামনে স্ক্রিন ফিডিং হইতেছে মালগুলা।
এই যে ফিডিং ফিডিং হইতেছে সেটা আমরা দেখো
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুল ফিতা, এটার ভিতরে তিন চারটা কালার আছে, এগুলো হলো ফুল ফিতা।
ফুল ফিতা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এগুলোর ভিতরে তিন চারটা কালার আছে, তিন চারটা কালার আছে।
তিন চারটে কালার আছে।
অনলি 350 টাকা, অনলি 350 টাকা,
অনলি 350 টাকা হচ্ছে ডজন।
অনলি 350 টাকা ডজন, 29 টাকা সামথিং, অনলি 350 টাকা ডজন, অনলি 350 টাকা।
ওকে, 350 টাকা। হ্যাঁ ভাই। ভাই, আর বাংলা 64 জেলা থেকে যারা আসতে পারবেন তারা কি করে আপনার এই প্রোডাক্ট গুলা নেবে?
বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকে যারা আসতে পারবে না তারা ফোনের মাধ্যমে তারা অর্ডার করতে পারবে।
মানে ফোনের মাধ্যমে 1020 টাকা পেমেন্ট করলে আপনি লক্ষ টাকা মাল পাঠিয়ে দেবেন, তাই তো ভাই?
ফোনের মাধ্যমে তারা অনলি 2000 টাকা আমাদের পেমেন্ট করতে হবে। 2000 টাকা পেমেন্ট করে তারা 15 থেকে 20 হাজার টাকার মাল নিতে পারবো। আর 15 থেকে 20 হাজার টাকার মাল নিয়ে তারা নতুন ব্যবসা শুরু করতে পারবো।
নিতে পারবেন, শুরু করতে পারবেন।
15 থেকে 20 হাজার টাকা নিয়ে তারা নতুন ব্যবসা শুরু করার পর পরবর্তীতে যে পরিমাণ যে টাকার মাল নেবে ওই পরিমাণ টাকা যদি প্রফিট না হয় সম্পূর্ণ টাকা আমরা ফেরত দিব। এই গ্যারেন্টি আমি দিয়ে দিতেছি, এই গ্যারেন্টিও দিয়ে দিতেছি।
এই গ্যারান্টি দিচ্ছেন
ব্যবসা শেখানোর মধ্যে যাবতীয় যা আছে এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমার ফোন দিলে আমি সম্পূর্ণ তাদেরকে বলবো সরাসরি। কারণ আমি চাই একটা ক্রেতা আমার কাছ থেকে মাল নিয়ে সে যদি বিক্রি করে মালগুলা, সেও লাভের প্রফিট পাবো, আমিও লাভের প্রফিট পাবো।
সরাসরি বলবো অবশ্যই।
অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চায় তারাও আমাদের কাছ থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
ব্যবসা শুরু করতে পারবে। হ্যাঁ ভাই, ওকে,
হ্যাঁ, তাদের আমি বিস্তারিত ভিডিওতে যারা দেখে ফোন দিব তাদের বিস্তারিত সময় নিয়ে আমি বলবো। হয়তোবা ভিডিও কলে তারা হয়তোবা বিভিন্ন টাইমে অযথা যারা কল করবো যে জুতা নিব না, আমি আশা করি এই সমস্ত ভিউয়ার্স গুলা দয়া করে মানুষের বিরক্ত করবেন না।
বিরক্ত করবেন না। ওকে
এই যে একটা জুতা অনলি 25 টাকা, 300 টাকা ডজন, অনলি 25 টাকা। কালারিং ফিতা, colour by colour sole, colouring ফিতা, SLM মাল অনলি 25 টাকা, অনলি মাত্র 25 টাকা।
okay, অনলি মাত্র 25 টাকা, তাই তো ভাই? ওকে, তারপর মানে হিউজ পরিমাণ কালেকশন, সব তো আসলে দেখানো সম্ভব না, শুধুমাত্র স্যাম্পল দেখালাম, মানে আমরা কারখানা দেখালাম, গোডাউন বাইরে যে নিজেরা যে প্রস্তুতকারক সেটা আসলে ভিডিওতে দেখিয়ে দিলাম
তারপর এগুলো সব দেখানো সম্ভব না। তারপরে যা যা হাতের নাগালে আছে এগুলোর ভিতরে 10 টাকা, 15 টাকা, 17 টাকা পিসের মালও আছে আমাদের কাছে। যারা ভ্যানে বিক্রি করে, মূলত ভ্যানে যারা বিক্রি করে তাদের কম দামি মাল, যেমন ভ্যানে বিক্রি করবে 230 টাকা, 240 টাকা কালো ফিতা ডজনের মাল তারা বিক্রি করবে। এই সমস্ত মালও আমাদের কাছে আছে।
আছে। হ্যাঁ ভাই,
সরাসরি ফোনের মাধ্যমে কথা বলে তারা বিস্তারিত করলে তারা বুঝবো, কিংবা দোকানে আমাদের আইসে, আমাদের দোকানের নাম হলো মান হামারজিয়া শু স্টোর, মান হামারজিয়া শু স্টোর।
ওকে,
এই যে একটা ফিতা দেখতেছেন অনলি 340 টাকা,
অনলি 340 টাকা হচ্ছে ডজন, তাই তো ভাই?
অনলি 340 টাকা ডজন।
ওকে, আমরা শুধুমাত্র একটা স্যাম্পল দেখালাম।
এর ভিতরে দুইটা তিনটা কালার আছে, এটার সাইজ আছে 4 5 6, সাইজ আছে 4 5 6, 4 5 6, তিনটা করে সাইজ আছে 4 5 6, তিনটা করে সাইজ আছে 4 5 6।
ওকে, সাইজ আছে না ভাই এগুলা? 4 5 6। হ্যাঁ ভাই, ওকে ওকে, তিনটা করে সাইজ 4 5 6 হবে, তাই তো ভাই?
হ্যাঁ, 4 5 6। আমি একটা একটা করে মাল দেখাইতেছি, আমরা দেখেন যত দূর সম্ভব আমি দেখানোর চেষ্টা করতেছি।
ওকে, চেষ্টা করবো। হ্যাঁ ইনশাআল্লাহ।
কারণ যারা সত্য যাচাই করে মালগুলা নেবেন আমাদের কাছ থেকে, আমাদের কাছে সরাসরি আসবেন কিংবা ফোনের মাধ্যমে যারা অর্ডার করবে, আশা করি তারা অনেক অসাধু ব্যবসায়ী আছে, তারা দেখাবো একটা দিব আরেকটা।
এই যে এই পাশে হিউজ পরিমাণ মাল,
এগুলো হলো আমাদের বাচ্চা কালেকশন, বাচ্চা কালেকশন, এগুলো বাচ্চা কালেকশন, এগুলো 5 6 7 9 10 অনলি 180 টাকা।
বাচ্চা কালেকশন। হ্যাঁ ভাই, ওকে,
5 6 7 9 10 অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা।
5 6 7 9 10 অনলি 180 টাকা।
ওকে, এই
এই যে মালগুলা দেখতেছেন অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
অনলি 180 টাকা।
এটার ভিতরে দুই তিনটা কালার আছে, অনলি 180 টাকা, অনলি 180 টাকা।
ওকে, অনলি 180 টাকা। হ্যাঁ,
মালগুলা দেখেন 5 6 7 9 10 অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
ওকে, অনলি 80 টাকা। হ্যাঁ,
এটার ভিতরে জিরোটা আছে অনলি 10 টাকা।
অনলি 10 টাকা। হ্যাঁ ভাই,
হ্যাঁ, 10 টাকা, 10 টাকার মালগুলো আমি দেখাইতেছি, একটা মিনিট আমার।
মাত্র 10 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, মাত্র 10 টাকা। ভাই এটা তো পুরাটা আমারই গোডাউন, আপনার গোডাউন পুরাটা গোডাউন না দেখলে এটার ভিতরে 5-6টা রুম আছে ভাই।
এই যে পুরাটা আপনার গোডাউন ভাই। হ্যাঁ, এই যে 500 টাকা আমার প্রতিটা গোডাউন দেবে মাল ভরপুর।
হ্যাঁ
এই হিউজ।
ভাই, মাল এই হিউজ পরিমাণ স্টক দেওয়া আছে, আপনার মালগুলা দেখেন, খালি দেন এই যে কাঠ কালার আছে, লুঙ্গি আছে, বিভিন্ন প্রকার মালগুলো আছে।
ওকে, বিভিন্ন প্রকার। হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যেগুলো হলো লাল বুলো, এই যেগুলো হলো লাল বুলো।
লাল ব্লু। হ্যাঁ ওকে,
হ্যাঁ, এই যে লাল বুলো মালগুলো, এগুলো কালার বাই কালার লাল বুলো মাল। এই যে দেখেন আমার কাছে এই যে লাল বুলো, এই যে চায়না ভিতরে একটা মাল আছে অনলি 180 টাকা, অনলি 180 টাকা ডজন, 5 6 7 9 10, অনলি 180 টাকা ডজন, অনলি 180 টাকা।
লাল ব্লু অনলি 180 টাকা ডজন, অনলি 180 টাকা। আর ভাইরা তো এই যে এরকম ফিতের থেকে শুরু করে একদম সবকিছু নিজেরাই প্রস্তুত করে, তাই তো ভাই?
যা দেখতেছেন এনে ফিতে থেকে শুরু করে যাবতীয় নিজেরাই প্রস্তুত করতেছি আমরা।
নিজেরাই প্রস্তুত করেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা সোলাই আসছে আপনার, এটার ভিতরে বিভিন্ন কালারের ফিতা লাগানো হইব।
জি, বিভিন্ন কালারে। হ্যাঁ
হ্যাঁ, বিভিন্ন কালারের ফিতা লাগানো হইব।
এই যে সোলগুলা।
এর ভিতরে আমাদের কম দামি আছে, কম দামি আছে, বেশি দামি আছে। যারা মূলত ভ্যানে বিক্রি করে, ঠিক আছে, তাদের আইটেম গুলো আছে আমাদের কাছে, আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি ভাই, ওকে ওকে
যারা ভ্যানে মাল মূলত বিক্রি করে। আটকান আটকান।
ওকে। এই যে এই পাশে আবার কি চলতেছে ভাই? এই পাশে কি জুতার কারখানা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই পাশে তো ভাই তৈরি করতেছে মাশাআল্লাহ,
এই পাশে যা দেখতেছেন এগুলো কালারিং মালের।
কালারিং মাল। হ্যাঁ
হ্যাঁ, কালারিং মাল, এগুলো হলো কালারিং মাল। এই যে চায়না ফিতার মাল যা দেখতেছেন, এই যে চায়না ফিতার মালগুলো, এই যে এগুলো চায়না মাল।
এই যে চায়না ফিতার মাল। ওকে, চায়না মাল। হ্যাঁ
হ্যাঁ, এগুলো বিভিন্ন মডেলের আছে, অনলি 25 টাকা, অনলি 25 টাকা।
অনলি মাত্র 25 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 25 টাকা।
ওকে,
যারা ভ্যানে মাল মূলত বিক্রি করব তাদের জন্য মালগুলো আছে, আমি এগুলো মালগুলা দেখাইতেছি অনলি মাত্র শুধুমাত্র কম রেটের। যারা ভ্যানে মাল বিক্রি করবো তাদের জন্য আমার কাছে মাল আছে।
মাত্র মাত্র 25 টাকা, তাই তো ভাই?
হ্যাঁ, মাত্র 25 টাকা এগুলো, মাত্র 25 টাকা।
এই যে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই সব।
এগুলো এগুলো হলো কালারিং মাল, এগুলো হলো কালারিং মাল।
ওকে, এগুলা কালারিং মাল,
এই দেখেন এই যে সোলগুলা, এই যে সমস্ত সোলের মালগুলা ফিটিং করা হবে।
এই যে এগুলা চলে। হ্যাঁ ওকে ওকে ভাই, এত কিছু দেখানো সম্ভব না ভিডিওতে, শুধুমাত্র স্যাম্পল দেখালাম, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই সমস্ত সোলে। হ্যাঁ হ্যাঁ
যারা এই ভিডিও কল দেয় তাদেরকে ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখাইতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে মালগুলো দেখানো যাবে।
দেখানো যাবে। হ্যাঁ ভাই, ওকে ভাই, তাহলে আমি আর দেখাতে চাচ্ছি না। যারা সরাসরি আসবে তারা কি করে আসবে একটা লোকেশন বলে দিয়েন তো।
যারা সরাসরি আসবো তারা হয়তো বা উত্তরবঙ্গ থেকে লোকজন, যে সমস্ত লোকজন আসবো তারা যাত্রাবাড়ি নামতে হইব, কিংবা যারা এই যে সিলেট এদিক দিয়ে নরসিংদী, ভৈরব কিংবা চট্টগ্রাম থেকে যারা আসবো তারাও ওই আশেপাশে গুলিস্তান এদিকে নামলে হবে। ওখান থেকে যে কোনো লোক বললে হবে আলম সুপার মার্কেট, যে কোনো রিক্সা, লেগুনা, তারপরে সিএনজি আছে, এই সমস্ত গাড়ি ঘোড়া দিয়ে তারা আমাদের ওই জায়গায় আসতে পারবো। বেশি টাকা নিব না। যারা লঞ্চে বরিশাল থেকে আসে তারা সদরঘাট নামবো, যারা বাসে টাঙ্গাইল থেকে আসবো তারা বাসে নামবো, যারা মনে করেন এদিক থেকে এয়ারপোর্ট থেকে আসবো তারা বাসে এসে পড়বো। বিভিন্ন অঞ্চল থেকে লোকজন মেন আমাদের পোস্তগোলা নামলেই হবো। পোস্তগোলা থেকে জুরাইন মার্কেট হলে একটু সামনে। আমার দোকানের নাম হইতেছে মানহা মার্জিয়া শু স্টোর।
এখানে আসলে আপনাদেরকে ফোন করলে আপনাদের রিসিভ করে নিয়ে আসতে পারবেন না ভাই?
এই জায়গায় আসলে আমাদের ফোন করলে আমরা যাই রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, তাহলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।